আমি দীর্ঘ দশ বছর পরে গত মাসের আঠাশ তারিখে কক্সগ্রামে কিন্তু তারপর সকালে আমাকে চলে যেতে হয়েছে একটা জাতীয় এরপরে আবার প্রায় এক মাসের কাছাকাছি হলো আসতে আমি কক্স রোজার বিএনপি কার্যালয়ে গছবারই ভিজিট করার কথা পারিনি আজকে প্রথম কর্মসূচি হিসাবে দিয়া টুতে আসার সময় কক্স রেউজার জেলা কার্যালয়ে দেখলাম একটা ধ্বংস স্তূপ বিগত চার আগস্ট পাঁচই আগস্টের গণবিপ্লবের আগের দিন সারা বাংলাদেশ অন্যান্য জায়গার মধ্যে আওয়ামী তাণ্ডবের শিকার হয় আমাদের দলীয় কার্যালয় স্বাধীনতা যুদ্ধের সময় যেমন আনাদার বাহিনী আমাদের এই দেশের মুক্তিযোদ্ধা দেশ স্বাধীনতা সংগ্রামী দেশ বসত বাড়ি জ্বালিয়ে দিত একই কায়দায় আমাদের দলীয় কার্যালয় আওয়ামী তান্ডবের শিকার বাংলাদেশে এরকম বহু বিএনপি কার্যালয় তারা জ্বালিয়ে গত পনেরো ষোলো বছর যাব ফেসিবাদ যেভাবে বাংলাদেশের বুকের উপরে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল তার অবশ্যম্ভাবে পরিণতি হচ্ছে গণবিপ্লবের মধ্য দিয়ে তাদের উত্থান পৃথিবীর ইতিহাস সব দুনিয়ার ইতিহাস কোন স্বৈরাচার কোন ফেসিবাদ কখনোই স্বাভাবিক পদ্ধতিতে সরকার থেকে বিদায় নেয় না সারা পৃথিবীর বহু নজির আমি আপনাদের সামনে দিতে পারি সবসময় ফেসিবাদের পতন ফেরেসারের পতন নির্মম হয় মর্মান্তিক হয় অস্বাভাবিক হয় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের বিদায় বাংলাদেশেও তাই হয়েছে আমরা নতুন ভাবে বাংলাদেশে গণবিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার গণ মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস পেয়েছি প্রকৃতপক্ষে বাংলাদেশ পরদ রাজ্য হওয়ার তার প্রান্তে ছিল সেই অবস্থা থেকে আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সম্ভব হয়ে পড়তে পেরেছি এই জন্য শত সহস্র শহীদের রক্ত প্রায় বাইশ হাজারের আহত হয়েছে দুই চোখ অন্ধ হয়েছে শতাধিক এক চোখ অন্ধত্ব নিয়ে বসবাস করছে কয়েকশো পঙ্গু হয়েছে কয়েকশো গত কয়দিন আগে দীর্ঘ সরে চোদ্দশো জন মানুষ শহীদ হয়েছে মানব তার আগ পর্যন্ত পরিচালিত

রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসের হাতে এবং সরকারি বাহিনীর হাতে এগুলো সংক্ষিপ্ত বিবরণ বাংলাদেশের অবস্থায় জন্য সারা বাংলাদেশের মতো কক্সেস বাজারেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জেলা পর্যায়ে বিভিন্ন জেলায় যেভাবে আন্দোলন করেছে তার মধ্যে অন্যতম যারা শহীদ হয়েছে তার মধ্যে আমার গ্রামের আমার সন্তানের মধ্যে একজন আছে ওয়াসিম আকরাম সে আমাকে তার দুই তিন সপ্তাহ আগে দেখতে গিয়েছিল শিলং ভাবতেও পারেনি মাত্র বিশ একুশ বছর বয়স হয়ে তার সে আন্দোলনে শহীদ হয়েছে বাংলাদেশে ছাত্র আন্দোলনের সে দ্বিতীয় শহীদ

শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ বৈষম্যহীন সাম্যভিত্তিক মানবিক মর্যাদা ভিত্তিক প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য আমরা অঙ্গীকার এবং সারা জাতির বিশ্ববুদ্ধ যে আকাঙ্ক্ষা যে আশা যে অভিপ্রায় সৃষ্টি হয়েছে সেটা পরিপূরণের দায়িত্ব বাংলাদেশের সফল আমরা আহ্বান জানাই আমরা যেন পরোক্ষ ও অধিকারসূচী ভিত্তিতে একটি প্রকৃত গণতান্ত্রিক বৈষম্যহীন অসঙ্গদায়িক সাম্যভিত্তিক রাজনৈতিক মর্যাদা দিতে আইনের শাসনকে বাংলাদেশ প্রতিষ্ঠা জন্য আমরা সবাই আমাদের কণ্ঠ সব সময় রাখি আন্দোলন অব্যাহত রাখি যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হবে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য এই সংগ্রাম চালু রাখতে হবে আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল উদ্দেশ্যে স্বাগত জানাবো এবং সহযোগিতা করবো এবং সেই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়া মানে জাতি ব্যর্থ হওয়া সুতরাং এই সরকারকে দিতে পারি না আমরা জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্রকারীরা এখনো প্রচেষ্টা চালাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সুতরাং এই সমস্ত অস্থিরতা যাতে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে

সেটা আমি আরো পরে চিন্তা করে দেখবো আরেকটি প্রশ্ন ছিল এই যে বললেন রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আপনি গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত রাখতে হবে এখন মাঠে সক্রিয় দল হিসাবে বিএনপি এবং জামাতের প্রচার প্রচারণা আমরা দেখেছি কিন্তু জামাত বলেছে দীর্ঘ যতদিন সংস্কারের দরকার পড়ে ততদিন পর্যন্ত এই সরকারকে সময় দিন এই এর মধ্য দিয়ে কোনো ষড়যন্ত্র দেখছেন কি দেশে আপনার প্রশ্নে যা আপনি বলেছেন আমি সেরকম জানি না কিন্তু বরং যে দলের কথা আপনি বললেন তারা বলছে যে নির্বাচন বিলম্বিত হলে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা ক্ষতিগ্রস্ত হবে আমি সবাই চায় সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখতে চায় তাদের আকাঙ্ক্ষা হচ্ছে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ হবে সেই সংস্কার অবশ্যই নির্বাচনমুখী সংস্কার গুলো অগ্রাধিকার পাবে কিছু সংস্কার আছে বর্তমান অন্তর্ভুক্ত সরকার শুরু করতে পারে হয়তো শেষ করতে পারবে কিছু সংস্কার আছে যেগুলো নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ সহ আরও কিছু সম্পর্কিত এদের সম্পর্কিত কিছু সংস্কার আছে যেগুলো একটি নির্বাচনী আবহাওয়া আমরা যেটাকে বলি কন্ডাক্টিভ করে ফ্রি ফেয়ার ইলেকশন একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করবে ইলেকশনের সেটার জন্য কিছু সংস্কার আছে যেগুলো অপরাধীরা পাবে সেগুলো তারা বাস্তবায়ন করতে পারে কিন্তু যেমন সংবিধান সংস্কার কমিশন বর্তমান সরকার করেছে সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার একটি রাখে সকল সংস্কার সমাপ্ত করতে অনেক সময় লাগতে পারে সেই সময়টা আমরা ক্যালকুলেট করতে পারবো না যেটা আমরা হিসাব করতে পারবো তা হচ্ছে ইতিমধ্যে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে এই সরকার প্রধান উপদেষ্টা আমার আসনে বলেছেন যে ছয়টি বিষয়ে সংস্কার কমিশন ঘোষণা করেছেন ছয়জন প্রধান তিনি বলেছেন এই মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হবে

পদক্ষেপ হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি রাজনৈতিক দল সমূহের সাথে স্টেক হোল্ডারদের সাথে এবং যারা বিশেষজ্ঞ তাদের সাথে জনগণের জন্য মতামতের জন্য উন্মুক্ত করবেন তারপরে সেই সুপারিশ যেভাবে জনগণ গ্রহণযোগ্য হয় সেই সুপারিশ তাহলে দেখা যায় আরো এক মাস কিন্তু নির্বাচনমুখী সংস্কার কার্যক্রম চালু থাকার সাথে সাথে সেমিলটেনিয়াসলি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে কোনো অসুবিধা নাই যাতে দেশ জাতি জনগণ বুঝতে পারে যে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাত্রা শুরু করেছি এবং কবে সেটা হবে ওইটা এই জন্যেই জরুরি যে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে ব্যাহত করার জন্য মাঝখানে কোনো ষড়যন্ত্রের কোনো জায়গা না থাকে কারণ একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ার ফিরে যাওয়ার আশা নিয়ে সত্তরের নির্বাচন পরবর্তীতে স্বাধীনতা সংগ্রাম যুদ্ধ সংঘর্ষ এখনো জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগ্রহ সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অপরাধ সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না বা এটা বুঝার বিষয় যে কতদিন সংস্কারের জন্য প্রয়োজন হবে এবং সংস্কার কার্যক্রম চালু রাখার সাথে সাথে একটি নির্বাচনের রোডম্যাপ দিলে জাতীয় বুঝতে পারবে যে আমরা কবে নাগাদ ফেরত যাচ্ছি নাকি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দিরোহিম স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা হোটেল দিরোহিম আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার পেকোয়া কক্সবাজার ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেয়া হয়